অগ্রণী ব্যাংকে ১ থেকে ৩ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করলে, মানে এককালীন মেয়াদে জমা রাখলে প্রতি মাসে কত টাকা প্রফিট বা ইন্টারেস্ট আসবে, এই ভিডিওতে এই বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো শুরুতেই একটি রিকোয়েস্টে থাকবে, ভিডিওটি ফেসবুক থেকে দেখলে অবশ্যই আইডিটি ফলো দিয়ে রাখবেন। ইভেন যদি ইউটিউব থেকে দেখেন অ্যান্ড চ্যানেলের একদমই নতুন দর্শক হন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন ব্যাংকিং রিলেটেড এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলি সবার আগে দেখার জন্য। ওকে, তাহলে চলুন সরাসরি মূল ভিডিওতে। অলরেডি কিন্তু অগ্রণী ব্যাংকের ওয়েবসাইটে আছি, বাট এইখানে ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের যে ইন্টারেস্ট রেট ঘোষণা করেছে সেটা কিন্তু আমরা দেখতেছি। ৩ মাস থেকে আমরা ১ বছর মেয়াদ অবধি আমরা অগ্রণী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করতে পারবো, এর বেশি মেয়াদে কিন্তু করতে পারবো না। যেমন ৩ মাসে আমরা ইন্টারেস্ট রেট পাইতেছি 8.50% এবং ৬ মাসে আমরা ইন্টারেস্ট রেট পাইতেছি 8.75% এবং ১ বছরে আমরা ইন্টারেস্ট রেট পাইতেছি 9.00%, মানে 9%। তো এই পার্সেন্টেজ হারে যদি আমরা ১ থেকে ৩ লক্ষ টাকা অগ্রণী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, মানে এককালীন মেয়াদে জমা রাখি, তাহলে আমাদের প্রতি মাসে কত টাকা লাভ বা ইন্টারেস্ট আসবে সেই হিসাবটি বের করার জন্য আমরা একটু গুগল ক্যালকুলেটরের সাহায্য নিব। তো ফর এক্সাম্পল আমি এখানে ১ লক্ষ টাইপ করে দিব। সো ১ লক্ষ টাইপ করার পরে আমরা ৩ মাসের হিসাবটি আগে একটু বের করব। তো ৩ মাসে আমরা প্রফিট পার্সেন্টেজ বা ইন্টারেস্ট পাইতেছি 8.50%। সো আমরা এখানে পার্সেন্ট করব 8.50% অ্যান্ড সমান সমান। এটা আমাদের ১ বছরের মুনাফা। সো ১ মাসের হিসাবটি বের করার জন্য সিম্পলি আমরা এখান থেকে ভাগ দিব ১২ দিয়ে, দেন সমান সমান। এটাই আমাদের ১ মাসের ইন্টারেস্ট, বাট এইখান থেকে আমাদের আয়কর ট্যাক্স কর্তন করা হবে। তো অনেকে আমাকে কমেন্ট করে যে ভাই আয়কর ট্যাক্স এইটা আবার কি? মূলত আপনি যে ইনকাম করেন এই ইনকাম থেকে আপনার প্রতি বছর সরকারকে একটি ট্যাক্স দিতে হয়, সেটাই হচ্ছে আপনার আয়কর ট্যাক্স। তো যদি আপনি ফিক্সড ডিপোজিট করার পূর্বে আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, সেই সুবাদে আপনার আয়কর ট্যাক্স কাটা হবে অনলি 10%। আর যদি আপনি আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা না দিতে পারেন, তখন আপনার আয়কর ট্যাক্স কাটা হবে 15%। তো আমি জানি অনেকেরই আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দেওয়া হয় না, সেই সুবাদে আমি এইখান থেকে ডিরেক্টলি 15%ই মাইনাস করে দিব।
ওয়েল, অনলি 1 লক্ষ টাকা অগ্রণী ব্যাংকে 3 মাস মেয়াদে ফিক্সড ডিপোজিট করলে প্রতি মাসে 1 লক্ষ টাকায় আপনার ইন্টারেস্ট বা প্রফিট আসবে 602 টাকার মতো। I am sure এখানে অনেকে আমাকে কমেন্ট করবে যে ভাই এত কম ইন্টারেস্ট, এর থেকে তো জমি কিনে রাখলে ভালো হয় বা ব্যবসার কাজে খাটাইলেও ভালো হয়। মূলত ভাই FDR বা ফিক্সড ডিপোজিট কাদের জন্য? যাদের টাকা এমনিতেই ঘরে পড়ে আছে, বিনিয়োগ করার মতো কোনো ভালো জায়গা পাইতেছে না, কেবলমাত্র তারাই কিন্তু যে কোনো ব্যাংকে FDR বা ফিক্সড ডিপোজিট করবে। এনিওয়ে, এই সম্পূর্ণ হিসাবটি যদি এইভাবে একটি একটি করে গুগল ক্যালকুলেটরের মাধ্যমে দেখাইতে যাই, ভিডিওর লেন্থ অনেকটা লম্বা হয়ে যাবে। সো এর জন্য আমি আগে থেকেই সম্পূর্ণ হিসাবটি করে একটি স্কিম আকারে তৈরি করে রেখেছি। এখন জাস্ট আমি আপনাদের স্টেপ বাই স্টেপ বোঝানোর চেষ্টা করব। এনিওয়ে, 1 লক্ষ টাকা 3 মাস মেয়াদের হিসাবটি তো মোটামুটি আমরা বুঝতেই পারলাম, বাট 1 লক্ষ টাকায় যদি 6 মাস মেয়াদে অগ্রণী ব্যাংকে ফিক্সড ডিপোজিট করি, তাহলে এই 8.75% প্রফিট হারে 1 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা ইন্টারেস্ট আসবে 619 টাকার মতো। এবং 1 লক্ষ টাকায় যদি 12 মাস মানে 1 বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে জমা রাখি, তাহলে এই 9.00% ইন্টারেস্ট হারে 1 লক্ষ টাকা আমাদের প্রতি মাসে ইন্টারেস্ট আসবে 637 টাকার মতো। এবং 2 লক্ষ টাকা যদি 3 মাস মেয়াদে অগ্রণী ব্যাংকে জমা রাখি, তাহলে এই 8.50% ইন্টারেস্ট হারে প্রতি মাসে আমাদের 2 লক্ষ টাকা ইন্টারেস্ট বা প্রফিট আসবে 1204 টাকার মতো। এবং 2 লক্ষ টাকায় যদি 6 মাস মেয়াদে অগ্রণী ব্যাংকে জমা রাখি, তাহলে প্রতি মাসে আমাদের 2 লক্ষ টাকায় ইন্টারেস্ট বা প্রফিট আসবে 1239 টাকার মতো। এবং 2 লক্ষ টাকায় যদি 12 মাস মানে 1 বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে জমা রাখি, তাহলে 2 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে ইন্টারেস্ট বা প্রফিট আসবে 1275 টাকার মতো। এবং ফাইনালি 3 লক্ষ টাকা যদি অগ্রণী ব্যাংকে অনলি 3 মাস মেয়াদে জমা রাখি, তাহলে 3 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে প্রফিট বা ইন্টারেস্ট আসবে 1806 টাকার মতো। এবং 3 লক্ষ টাকায় যদি 6 মাস মেয়াদে অগ্রণী ব্যাংকে জমা রাখি, তাহলে 3 লক্ষ টাকায় আমাদের প্রতি মাসে ইন্টারেস্ট আসবে 1857 টাকার মতো। এবং 3 লক্ষ টাকায় যদি 12 মাস মানে 1 বছর মেয়াদে অগ্রণী ব্যাংকে জমা রাখি, তাহলে প্রতি মাসে আমাদের 3 লক্ষ টাকায় প্রফিট বা ইন্টারেস্ট আসবে 1911 টাকার মতো। আর এই সম্পূর্ণ হিসাবটিতেই কিন্তু আমি আয়কর ট্যাক্স কর্তন করেছি 15%।
যদি আপনি ফিক্সড ডিপোজিট করার পূর্বে আয়কর ট্যাক্সের রিটার্ন কপি জমা দিতে পারেন, তখন কিন্তু আপনার আয়কর ট্যাক্স কর্তন করা হবে অনলি 10%, আর সেই সুবাদে কিন্তু আপনার প্রফিট বা ইন্টারেস্ট আরও অনেকটাই বাড়বে। I hope পুরো বিষয়টি আমি আপনাকে বোঝাইতে পারছি, বাট এরপরেও যদি আপনার বুঝতে কোথাও কোনো সমস্যা হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।